আমরা মাছে ভাতে বাঙালি, তারপরেও কিন্তু আমাদের অনেক ফ্যামিলি মেম্বার আছে মাছ খেতে চায় না। আর বড় থেকে ছোট অনেকেই আছে মাছ খেতে চায় না। আসলে মাছ না খাওয়ার কারণ হচ্ছে তাদের খেতে ভালো লাগে না, আষ্টে গন্ধ আসে, এ কারণে অনেক সময় অনেকে মাছ খেতে চায় না। আমি আজকে যেভাবে রান্না করব, এভাবে রান্না করলে আষ্টে গন্ধ তো থাকবেই না, আর এই মাছ রান্নাটা খেতে এত সুস্বাদু হবে, বড় থেকে ছোট সবাই খুব মজা করে খাবে। আর সবাই তো এই মাছ রান্নার প্রশংসা করবে, আর এই রান্নাটার সবাই ভক্ত হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই মজাদার মাছ রান্নাটা আপনারাও করে নিতে পারবেন আপনাদের পরিবারের জন্য। এই মজাদার রান্নাটা করার জন্য আমি প্রথমে রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি আট পিসের মতো। আর প্রথমে আমি রুই মাছগুলোকে কিন্তু হলুদ, লবণ আর গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু লেবু আর ভিনেগার দিয়েও ধোয়া যায়, কিন্তু সবসময় তো লেবু আর ভিনেগার বাসায় থাকে না, কিন্তু হলুদ আর লবণ তো সবসময় বাসায় থাকে। তাই হলুদ আর লবণ আর হালকা গরম পানি দিয়ে এটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিলে কোনো আষ্টে গন্ধ কিছুই থাকবে না। এই তো ধোয়ার পরে পানিটা ঝরিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। আর এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এজন্য আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি ছয় সাতটার মতন। আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আর হচ্ছে দুইটা তেজপাতা আর কিছু গোলমরিচ। এখন এটাকে হালকা আঁচে ভেজে নেব। চুলার জালটা কিন্তু লো টু মাঝারি হিটে রেখেছি। এখন এটাকে হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাও গুঁড়ো করে নিতে পারেন। আর এই তো এই ফ্রাই প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে কিন্তু এখানে লবণ ছিটা দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলোকে ভেজে নেব। লবণ ছিটা দেওয়ার কারণে কিন্তু মাছটা কখনোই লেগে যাবে না, খুব ভালোভাবেই কিন্তু উঠে আসবে। এই তো সুন্দর করে এখন একটু ভেজে নিচ্ছি নরম হাতে। আর এদিকে আমার এই যে মশলাটা গুঁড়া করা হয়ে গেছে। এই তো এখন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এভাবেই কিন্তু বাকিটাও ভেজে নেব। এই তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর ওই তেলের ভেতরে কিছুটা তেল দিয়ে দেব। আর এখানে হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো গরম তেলে দিয়ে ভেজে নিচ্ছি। কিছুটা যখন নরম হয়ে আসবে তখন এর ভিতরে কিন্তু বাটা মশলাগুলো অ্যাড করে দেব। আর এখন কিন্তু চুলার জালটা কিন্তু মাঝারি একটু লো হিটেই রেখেছি। এখন আমি দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দেব এক চামচ রসুন বাটা।
দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব পেঁয়াজ কুচির সাথে। কিছুটা সময় ধরেই ভেজে নিতে হবে, মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। এই তো ভাজা হয়ে গেছে। এখন যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম এটা চার ভাগে তিন ভাগ দিয়ে দিলাম। আর এখন একটু গরম পানি দিয়ে দেব, মশলাটা যেন পুড়ে না যায়। এই তো দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে একটু বেশি করে কাঁচামরিচ দেবেন, আর যদি কম খেতে চান তাহলে কম দেবেন। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন কিছুটা পানি দিয়ে দেব আর একটু ভালোভাবে কষানোর জন্য। আসলে মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ততটাই স্বাদ হবে। এই তো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছগুলো ঢেলে দেব। এই তো মাছগুলো ঢেলে দিয়েছি। এখন এই মাছগুলো মশলাটার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন মাছগুলোর গায়ে মশলাটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর দুই মিনিটের মতো জাল করে নেব। এখন দিয়ে দেব গরম পানি, এক কাপের মতো গরম পানি দিয়ে দেব। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব আর কিছুটা সময় জাল করে নেব। এভাবে যদি মাছ রান্না করে তাহলে মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই তো কিছু সময় জাল করে নিয়েছি। আর এখন এই তো মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব নরম হাতে করতে হবে, মাছগুলো যেন কিছুতেই ভেঙে না যায়। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন যে মশলাটা রেখেছিলাম ওই মশলাটা কিন্তু এখন দিয়ে দেব। এই মশলাটা যদি এখন দেওয়া হয় তাহলে কিন্তু এই মাছের টেস্ট আরও বেড়ে যায়, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম।
আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ধনিয়া পাতার ঘ্রাণটা যেন খুব ভালোভাবে মাছের সাথে মিশে যায়। ধনিয়া পাতাটা না দিলেও হতো, না দিলেও মাছটা কিন্তু খেতে খুব মজা লাগবে। তারপর একটু দিলাম, বাসায় আছে তাই দেখতে একটু লোভনীয় হবে আর খেতেও একটু ভালো লাগবে। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এভাবে যদি রান্না করে আপনার পরিবারের সবাইকে খাওয়ান তাহলে তারা কিন্তু সবাই আপনার রান্নার প্রশংসা করবে আর কিন্তু এই রান্নাটাই বারবার খেতে চাইবে। মাছ খাবে না এই কথাটা কিন্তু আপনার পরিবারে থাকবেই না, সবাই খাবে খুব মজা করে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট জানিয়ে যাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। আর যদি আপনারা অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।